আটা ময়দার লুচি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার সুজির লুচি বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আর এই লুচি বানানো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম। এখানে প্রায় দুশো গ্রামের মতো সুজি আছে। এর মধ্যে স্বাদ মতো নুন আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ হালকা গরম জল দিয়ে দিচ্ছি। মানে যতটা সুজি নেবেন ঠিক ততটাই জল দিতে হবে। জল দেওয়ার পর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। পনেরো মিনিট পরে দেখুন সুজিগুলো আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। মিশ্রণটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ময়দা। অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে এই ডোটা একটু নরম হবে। এখানে আমি ময়দা দিয়েছি, ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন। এইভাবে অল্প অল্প করে দিয়েই মাখতে হবে, একেবারে অনেকটা পরিমাণে ময়দা দিয়ে কখনোই মাখতে যাবেন না। আটা ময়দার লুচির থেকে এই সুজির লুচি খেতে ভীষণ ভালো হয়। ডোটা তৈরি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। অল্প একটু কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার তিন চার মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নেব। ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে লুচিগুলো দেখতে খুবই ভালো লাগে আর খেতে তো ভীষণই ভালো হয়। খুব ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে লেচি কেটে নেব। লুচি করার জন্য যেমন লেচি কাটা হয়, এই লেচিগুলো তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। লেচিগুলো কেটে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে হাতের মধ্যে পাকিয়ে গোল করে নেব। তারপর অল্প করে ময়দা বা আটার গুঁড়ো ছড়িয়ে লুচি বেলে নেব। যদি ভালো লাগে এইভাবে একদিন সুজির লুচি বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুজির এই লুচি খুব বেশি পাতলা করে বেলবেন না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। একটা লুচি বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে সবগুলো লুচিকে বেলে নেব। কয়েকটা লুচি বেলে নেওয়ার পর লুচিগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে একটা করে লুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে করে একটু লুচির ওপরে তেল ছিটিয়ে দিলেই দেখবেন লুচি বলের মতো ফুলে উঠবে।
তেলটা ভালো করে গরম করে নিলেই প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। দেখুন লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেব। উল্টে পাল্টে লুচিটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এরকম সাদাও রাখতে পারেন, আবার একটু লাল করেও ভাজতে পারেন, সেটা সম্পূর্ণ নিজেদের ওপরে নির্ভর করে। আমি এর থেকে আর বেশি ভাজবো না, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে লুচিগুলো আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আরও একটা লুচি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন লুচি কত সুন্দরভাবে ফুলে উঠছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর লুচি ভাজার সময় ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। কয়েকটা লুচি ভেজে নেওয়ার পর একটা লুচিকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। এই লুচি আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। দারুণ স্বাদের সুজির লুচি আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।